নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে একটা সবার খুব প্রিয় রেসিপি নিয়ে এসেছি, কুমড়ো শাকের ডাঁটা, আলু আর কচু রুই মাছের ঝোল। দারুণ খেতে হয়, তাই নাকি? তার জন্য আমি দেখুন কচি কচি একদম কুমড়ো শাক নিয়েছি। এই শাকগুলোকে কিন্তু নেব না, শুধু ডাঁটাগুলোকে নেব। ডাঁটাগুলো আর শাকগুলোকে দিয়ে আমি পোস্ত বানাবো। শাকগুলো ডাঁটাগুলোকে ভালো করে এরমভাবে ডাঁটার যে ছিলকা আছে সেই ছিলকাগুলোকে ছাড়িয়ে নিলাম। আর এর সাথে দেবো একটা বড় মতো আলু আর দু তিনটে কচু। আমরা কচু দিতেও পারেন, না দিতেও পারেন, তবে কচু দিলে খেতে খুব ভালো লাগে।
কুমড়ো তরকারি করেছিল।
খোসাগুলো শাকটাকে ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিলাম।
হুম।
এবার আলুটাকে কেটে নিচ্ছি। এখানে আমি একটা বড় মাছ নিয়েছি, আপনাদের যেমন পরিমাণ লাগবে সে পরিমাণ নেবেন। মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়েছি। মাছগুলো আমি সাদা তেলে ভেজে নিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইটা মুছে আমি সাদা তেল দিয়ে দিলাম, এই সরিষার তেল দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ। দিয়ে সরিষার তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তার মধ্যে 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা হয়ে যাচ্ছে, হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 কোয়া রসুন থেতো করে কুচি কুচি করে কেটে ওটাকে দিয়ে দেবো। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা বড় মতো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো ওই রসুনের মধ্যে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, আমাকে কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। আপনাদের মতামত আমার হৃদয়ে থাকে, কেমন হয়েছে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভুল হলেও জানাবেন, ঠিক হলেও জানাবেন। দিয়ে এর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। এবার কচু আর আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পর একটা ঢাকা দিয়ে দেবো যাতে এগুলো নরম হয়ে যায়, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন কী সুন্দর নরম হয়ে গেছে। 5 মিনিট পর গ্যাসটাকে কমিয়ে দেবেন, কত সুন্দর হয়ে গেছে। এবার 1 চামচ মিষ্টি দিলাম। আমরা যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। আমি এখানে আদা, ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম 3 চামচ মতো। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরে যে কুমড়োর যে শাক ডাঁটাগুলো আমি ভালো করে জল ঝরিয়ে ধুয়ে রেখেছি সেগুলোকে দিয়ে আরও খানিকক্ষণ এই আলুর সাথে মশলার সাথে ডাঁটাটাকে কষাবো।
কষাতে কষাতেই শাকটা নরম হয়ে যাবে, কারণ শাকটা একদম কচি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। ঠান্ডা জল দেবেন না কিন্তু, গরম জল দেবেন। যদি রান্নায় গরম জল দেওয়া হয় না, তাহলে টেস্টটা আরও বেশি বাড়ে। এবার দেখুন নাড়া হয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। মোরে আরো আরো দাও প্রাণ, আরো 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 আরো, এই নয়নে প্রভু ভরো, আরো প্রেমে আরো প্রেমে মোরে আরো আরো দাও প্রাণ। দেখুন ঢাকা দিয়ে রেখে দিলাম, 5 মিনিটে 10 মিনিট রাখলে পরে এটা সিদ্ধ হয়ে যাবে, কারণ নাড়তে নাড়তে এটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে 10 মিনিট মতো ফোটাবেন, তাহলে মাছের যে স্বাদ সিদ্ধ হয়ে যে ওর সাথে মিশে যাবে সেটা হবে না যদি তাড়াতাড়ি নামিয়ে নেন। দেখুন আমি 15 মিনিট ফুটিয়েছি, সব সিদ্ধ হয়ে গেছে। আর বাড়িতে বানিয়েছিলেন কি বলবো, এর কি স্বাদ! গরম গরম ভাত আর এই তরকারি থাকলে আর কিচ্ছু লাগবে না। নমস্কার বন্ধুরা, ভালো, এটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে করে জানাবেন কেমন হয়েছে।